ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। বিশালগড় মহকুমা আদালতে বিশেষ লোক আদালত বসলো রবিবার এবং রবিবার বিশালগড় মহকুমা আদালতে এক বিশেষ লোক আদালতের আয়োজন করা হয়েছে। এই লোক আদালতে মোট দুটি বেঞ্চে মোট তেরোশো ত্রিশটি বিভিন্ন মামলা উঠে এবং এর মধ্যে বিশেষ করে ট্রাফিক চালান মামলা বেশিরভাগ। মোট দুটি বেঞ্চের একটিতেই দায়িত্বে ছিলেন বিচারপতি জি কে সাইদার, অন্যটিতে বিচারপতি আলী হায়দার খান। তবে বিচারপতি আলী হায়দার খান এবং আলী হায়দার খান সাংবাদিকদের জানিয়েছেন যে মোট দুটি বেঞ্চের প্রথম বেঞ্চে ছশো নিরানব্বইটি মামলা এবং দ্বিতীয় বেঞ্চে যেটাতে উনি প্রিসাইড করেছেন সেক্ষেত্রে মোট ছশো একত্রিশটি বিভিন্ন অ্যাক্টের মামলা নিষ্পত্তির জন্য উঠবে আছে। তবে গোটা বিষয় সম্পর্কে কি বলছেন সংশ্লিষ্টরা শুনবো।
আমাদের আজকে স্পেশাল লোক আদালত চলছে। স্পেশাল লোক আদালতে আমরা দুটো দুটো বেঞ্চ করেছি। Bench number one, presiding officer Mister G K G K Shahi, learned S D J M. ওনার কোর্টে total six hundred ninety nine numbers of cases নেওয়া হয়েছে। এর মধ্যে ট্রাফিক চালান কেস, এমবি অ্যাক্টের আছে, টিপি কেস আছে, এক্সাইজ কেস কেস আছে। আর কোর্ট নাম্বার টু যেটা প্রিসাইড করছি আমি, Ali Haider Khan, J M first class Bishalgarh, member secretary S D L S C. আমার কোর্টে টোটাল নেওয়া হয়েছে six hundred thirty one numbers of cases. Total তেরোশো ত্রিশটা সমন ইস্যু করা হয়েছিল। তো সবগুলো petty offences cases, M B, T P, excise অ্যাক্টের আন্ডারে। তো ভালোই আমাদের এখানে ডিসপোজাল হচ্ছে আজকে, অনেক লোকজন এসেছে, ডিসপোজাল ভালোই হচ্ছে। এখন পর্যন্ত অনেক ডিসপোজাল হয়ে গেছে। দেখি শেষ পর্যন্ত কি হয়, আমরা আশাবাদী ভালো একটা ডিসপোজাল হবে।
স্যার, এখন পর্যন্ত মোটামুটি সংখ্যাটা কেমন হবে?
এখন পর্যন্ত মোটামুটি দুইটা কোর্টে মিলে এখন পর্যন্ত ছয়শোর মতো ডিসপোজাল আশা করা যাচ্ছে, ছয়শোর মতো হয়ে যাবে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। রবিবার বিশালগড় মহকুমা আদালতে এক বিশেষ লোক আদালতের আয়োজন করা হয়েছে, যেখানে এই লোক আদালতে মোট দুটি বেঞ্চে মোট তেরোশো ত্রিশটি বিভিন্ন মামলা উঠে আসে এবং এর মধ্যে বিশেষ করে ট্রাফিক চালান মামলা বেশিরভাগ ক্ষেত্রেই মোট দুটি বেঞ্চের একটিতেই দায়িত্বে ছিলেন বিচারপতি জে কে সাইদার এবং অন্যটিতে ছিলেন বিচারপতি আলী হায়দার খান। পাশাপাশি আজ এই মহকুমা কমিটির উদ্যোগে কিন্তু মহকুমা আইন কমিটির উদ্যোগে আজ বিশেষ লোক আদালত সংগঠিত করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।